আল্লাহ তাআলার কোরআনের মধ্যে বলা হয়েছে, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা আদমকে যখন বানান, বানানোর পর আদমকে বানানো শেষ হওয়ার পর সকল ফেরেশতাদেরকে বলছেন যে হে ফেরেশতারা, তোমরা, আমি আদমকে বানাইছি, আদমকে তোমরা সেজদা করো। সকল ফেরেশতারা কি করছেন? আদমকে সেজদা করছেন, শুধু একজন বাদ দিয়ে। তার নাম কি কেউ বলতে পারবেন? হ্যাঁ, ইবলিস। ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসজাদু ইল্লা ইবলিস। সকল ফেরেশতারা কি করছেন? আদমকে সিজদা করেছেন, শুধু ইবলিস বাদ দিয়ে। কারণ ইবলিস সে চিন্তা করলো, আমি হলাম আগুনের তৈরি, আমি কেন মাটির তৈরি একজন মানুষকে সেজদা করব? তার ভিতরে অহংকার চলে আসছিল, বরত্ব ভাব আসছিল, সে অহংকার করেছিল। আল্লাহ তাআলা তাকে গার ধাক্কা দিয়ে জান্নাত থেকে বের করে দিয়েছেন, বলে নাউজুবিল্লাহ। কারণ সে কি করছে? আল্লাহ তাআলার কথা অমান্য করেছেন। অমান্য করার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে গার ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলেন, আমি যখন আদমকে বানাই, বানানো শেষ হওয়ার পর আমি সকল ফেরেশতাদেরকে বললাম, এ ফেরেশতারা, তোমরা আদমকে সেজদা করো। সকল ফেরেশতারা আদমের পায়ে সেজদা করার জন্য লুটিয়ে পড়ে গিয়েছিল, শুধু একজন বাদ দিয়ে, তার নাম হলো ইবলিস শয়তান। এই শয়তান বলতেছে, আমি হলাম আগুনের তৈরি, আমি এখানে একজন মাটির তৈরি মানুষকে আমি সিজদা করব, আমি সিজদা করব না। কারণ ওই ইবলিসের ভিতরে একটা অহংকার ভাব চলে আসছিল, তার ভিতরে একটা বরত্বর ভাব চলে আসছিল, আর সে বলছে যে আমি আদমকে সিজদা করব না। আল্লাহ তাআলার কথা না মানার কারণে আল্লাহ তাআলা সাথে সাথে তাকে জান্নাত থেকে গার ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন যে যাও, তুমি দুনিয়া চলে যাও, তোমাকে বলছি যে আদমকে সেজদা করার জন্য, আর তুমি তোমার অহংকার আর বরত্বর ভাব নিয়ে আসো, যাও, তোমাকে জান্নাত থেকে বের করে দিচ্ছি। তাহলে এই ইবলিস যেহেতু জান্নাতে তাইকা এই অহংকার করার কারণে তাকে আল্লাহ তাআলা এই জান্নাত থেকে গার ধাক্কা দিয়ে বের করে দিছে। আর আমরা যদি দুনিয়ার থেকে যদি অহংকার করে যাই, আমাদেরকে কি জান্নাতে ঢুকাইবে না জাহান্নামে ঢুকাইবে? কথা কইেন, জান্নাতে ঢুকাইবে না জাহান্নামে?